কলকাতার ব্যস্ত রাস্তায় সূর্য অস্ত যাওয়ার সময়টাতে এক ধরনের মায়াবী আলো ছড়িয়ে পড়েছে। ট্রাকের স্টিয়ারিং ধরে বসে আছেন বসন্তী, একজন অভিজ্ঞ ট্রাক চালক। জীবনের বহু উত্থানপতনের সাক্ষী এই শহর এবং তিনিও। ট্রাক চালিয়ে যাওয়ার সময় হঠাৎ তার চোখে পড়ল রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ। তার চোখে যেন অবর্ণনীয় দুঃখের ছাপ। বসন্তী ট্রাক থামালেন। বৃদ্ধের চেহারায় কিছু একটা ছিল যা তাকে থামতে বাধ্য করল। কিছু সাহায্য লাগবে, তিনি জানালেন যে তার মেয়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই কথা শুনে বাসন্তীর মনে নিজের বাবার কথা ভেসে উঠল। তার হৃদয়ে কিছু একটা দোলা দিয়ে উঠল। এই ট্রাক অনেক ভারী বোঝা বইয়েছে, কিন্তু আপনি সবচেয়ে মূল্যবান। দয়া করে উঠে আসুন, বললেন বসন্তী। বৃদ্ধের মুখে এক ধরনের লজ্জা ফুটে উঠল। তিনি জানালেন, অসুস্থতার কারণে তাকে ডায়াপার পরতে হয়। এই কথায় বসন্তী কিছুটা ভটকে গেলেও তার সহানুভূতি কমল না। বৃদ্ধের চোখের দুঃখ তাকে নিজের বাবার সাথে কাটানো সময়ের কথা মনে করিয়ে দিল। তার মনে হল, এই বৃদ্ধকে সাহায্য করা তার কর্তব্য। আসুন, আমি আপনাকে হাসপাতালে নিয়ে যাব, বললেন তিনি। বৃদ্ধ একটু ইতস্তত করলেও অবশেষে ট্রাকে উঠে বসলেন। বসন্তীর মন পড়ে রইল সেই প্রশ্নে, কেন এমন হল? বৃদ্ধের জীবনের পেছনে কি গল্প লুকিয়ে আছে? ট্রাকের ইঞ্জিনের শব্দের সাথে সাথে তাদের যাত্রা শুরু হল। বসন্তীর মনে হল, আজ তার জীবনের এক নতুন অধ্যায় শুরু হল। বৃদ্ধের সাথে এই অপ্রত্যাশিত সাক্ষাৎ যেন তার জন্য এক নতুন দায়িত্বের সূচনা। বৃদ্ধের চোখে যেন লুকিয়ে থাকা গল্পের রহস্য উন্মোচন হবে এই যাত্রায়। বসন্তী এবং বৃদ্ধ ট্রাকে বসে আছেন। বাইরে সন্ধ্যার আলো মৃদু হয়ে আসছে। তাদের গন্তব্য স্থানীয় একটি হাসপাতাল। বসন্তী স্টিয়ারিং ধরে আছেন, তার মন যেন অতীতের স্মৃতির মধ্যে হারিয়ে গেছে। বৃদ্ধের দিকে তাকিয়ে তিনি বললেন, আপনার মেয়েই কি একমাত্র সন্তান? বৃদ্ধ একটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, সারা জীবন তার জন্য সব করেছি, কিন্তু আজ সে আমায় বাড়ি থেকে বের করে দিল গি। বসন্তী তার নিজের বাবার কথা মনে পড়ল। তিনি বৃদ্ধের প্রতি সহানুভূতি অনুভব করলেন এবং বললেন, আপনার মেয়ে হয়তো পরিস্থিতির চাপে পড়ে এমন করেছে গি। হাসপাতালে পৌঁছানোর পর তারা জানতে পারল যে বৃদ্ধের চিকিৎসার জন্য প্রয়োজনীয় কোনো নথি নেই। বসন্তী কিছুটা হতাশ হলেন, তবে তিনি হাল ছাড়লেন না। তিনি বৃদ্ধের দুটি ব্যাগ পরীক্ষা করলেন। একটি ব্যাগে তিনি পুরনো টাকা পেলেন, যা বৃদ্ধ তার জীবনের সঞ্চয় হিসেবে জমিয়েছেন। বৃদ্ধ কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, এই টাকা আমার, সারা জীবন ধরে জমিয়েছি। এজন্যই আমাকে মূল্যহীন মনে করা হয়েছে গি। বসন্তী তার কাঁধে হাত রাখলেন। আপনার মূল্য টাকা দিয়ে নয়, আপনার মনের ভালোবাসা দিয়ে পরিমাপ করা উচিত, বললেন তিনি। আমরা কিছু একটা করব উই.
বসন্তী ভাবতে লাগলেন, কিভাবে এই বৃদ্ধকে সাহায্য করা যায়? তার মেয়ের কাছে যাওয়ার সিদ্ধান্ত কি সঠিক হবে? যদি মেয়ে তার বাবার জন্য নথি প্রদান করতে না চায়? কিন্তু বসন্তী জানতেন, কিছু একটা করতে হবে। বৃদ্ধকে তার প্রাপ্য সম্মান দিতে হবে এবং সে সেটা করবে। তার মন তখনই কৌশল আঁকতে শুরু করল। বৃদ্ধের মেয়ের কাছে গিয়ে তার সাথে কথা বলার পরিকল্পনা করলেন। বসন্তী ট্রাক চালিয়ে বৃদ্ধের মেয়ের বাড়ির সামনে পৌঁছালেন। ঢাকার অভিজাত এলাকায় অবস্থিত বাড়িটি বাইরে থেকে বড় এবং জাঁকজমকপূর্ণ। দরজার সামনে এসে তিনি কলিং বেল বাজালেন। কিছুক্ষণ পর একজন যুবতী দরজা খুলে দিলেন। তার চোখে এক ধরনের অস্থিরতা এবং ভয় স্পষ্ট। তার পেছনে দাঁড়িয়ে থাকা তার স্বামী মুখে বিরক্তির ছাপ নিয়ে তাকিয়ে আছেন। বসন্তী বিনম্রভাবে বললেন, আপনার বাবা হাসপাতালে ভর্তি আছেন। তার চিকিৎসার জন্য কিছু নথি প্রয়োজন। উ মেয়ে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, আপনার ভুল হয়েছে। আমার বাবা আর এখানে থাকেন না। কি তার কণ্ঠে ছিল এক ধরনের কঠোরতা, তবে চোখে ছিল লুকানো ব্যথা। বসন্তী বুঝতে পারলেন যে মেয়েটির মুখের কথা আর অন্তরের কথা এক নয়। তিনি নরম স্বরে বললেন, আমি জানি আপনি আপনার বাবার প্রতি রাগান্বিত, কিন্তু তিনি আপনার সাহায্য চান। উ মেয়েটি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে। তার স্বামী তার দিকে বিরক্ত দৃষ্টিতে তাকিয়েছিল। কি করবে? তুমি কি সত্যিই যাবার কথা ভাবছ? স্বামী প্রশ্ন করল। মেয়েটি কিছুক্ষণ দ্বিধায় কাটাল। তার চোখে অনিশ্চয়তা এবং ভয়ের ছায়া। বসন্তী তার প্রতিটি মুহূর্ত পর্যবেক্ষণ করছিলেন, কারণ তিনি জানতেন এই মুহূর্তটি মেয়েটির জীবনের একটি বড় সিদ্ধান্তের মুহূর্ত। বসন্তী আবারও মেয়েটির দিকে তাকিয়ে বিনীতভাবে বললেন, আপনার বাবার জন্য শুধু নথিগুলি নিয়ে আসুন, আমি সাহায্য করব। গু। মেয়েটির চোখে জল এসে গেল। সে বুঝতে পারছিল যে এই সিদ্ধান্ত তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু স্বামীর কড়া দৃষ্টির সামনে সে কিছুটা অসহায় বোধ করছিল। বসন্তী অপেক্ষা করতে লাগলেন, কারণ তিনি জানতেন যে সহানুভূতি এবং ভালোবাসা সবসময় একটি উপায় খুঁজে নেয়। এই মুহূর্তে মেয়েটির সামনে দুটি পথ খোলা: তার বাবার প্রতি তার ভালোবাসা এবং স্বামীর প্রতি তার বাধ্যবাধকতা। কোনটি সে বেছে নেবে? বসন্তী তার পাশে ছিলেন, একটি আশ্বাসের হাত বাড়িয়ে দিয়ে। বসন্তী মেয়ের বাড়িতে ঢুকতেই তার চোখে পড়ে দেয়ালের একটি প্রতীকী মূর্তি, যা ভেঙে মেঝেতে পড়ে আছে। মেয়ের চোখে জল, তার মুখে অসহায়ত্বের ছাপ। বসন্তী বুঝতে পারেন যে ভিতরে কিছু গভীর দুঃখ লুকিয়ে আছে। হঠাৎ মেয়ে ভেঙে পড়ে, তার স্বামীকে দোষারোপ করতে শুরু করে। তার কণ্ঠ কাঁপছে, তুমি আমাকে বাধ্য করেছ বাবাকে বের করে দিতে। আমি এমন করতে চাইনি। সব তোমার জন্য। বসন্তী অবাক হয়ে তাকিয়ে থাকেন। তার সামনে মেয়েটি যেন ভেঙে যাচ্ছে। তিনি মেয়ের পাশে বসে তাকে সান্ত্বনা দিতে শুরু করেন। তোমার বাবার কাছে ক্ষমা চাইতে হবে। তোমার জন্য নয়, তার জন্য। উ মেয়েটির চোখে অপরাধবোধের ছায়া। সে ধীরে ধীরে মাথা নাড়ে। বসন্তী বুঝতে পারেন যে মেয়েটি কনফ্লিক্টের মধ্যে আটকে আছে। তার স্বামী পেছন থেকে বিরক্তির সাথে বলে ওঠে, এইসব নাটক বন্ধ করো। ওর কোনো দরকার নেই এখানে কি? বসন্তী নিজেকে সামলে নিয়ে সরাসরি স্বামীর দিকে তাকান। তার চোখে দ্বিধতা, এখানে নাটক নয়, সম্পর্কের পুনর্নির্মাণের কথা হচ্ছে। পরিবারকে একত্র করতে হবে গি। মেয়েটি নিজের চোখ মুছে বসন্তীর হাত ধরে। আমি জানি আমার ভুল হয়েছে। আমি বাবাকে দেখবই। এই কথাগুলো শোনার পর বসন্তী বুঝতে পারেন যে মেয়েটি তার ভুল বুঝতে পেরেছে। তার মনে একটি আশার আলো জ্বলে ওঠে। মেয়েটির স্বামী কিছু বলতে গিয়েও থেমে যায়, যেন পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরেছে। মেয়েটি দৃঢ়তার সাথে বলে, আমি বাবার কাছে যাব, ক্ষমা চাইব। আমার ভুল হয়েছে গি। বসন্তী মেয়েটির সাহস দেখে খুশি হন। ভাঙা মূর্তির টুকরোগুলো যেন তাদের সম্পর্কের প্রতীক, যা আবার গড়ে উঠবে। বসন্তী মেয়েকে আশ্বস্ত করেন, তোমার বাবা তোমাকে ক্ষমা করবেন। সম্পর্কের মধ্যে সবসময় ওঠানামা থাকে, কিন্তু ভালোবাসাই সবকিছুর মূলে গি। মেয়েটি মাথা নাড়ে এবং বসন্তীর সাথে রওনা দেয় তার বাবার কাছে। বসন্তী মনে মনে প্রার্থনা করেন যেন এই ছোট্ট পদক্ষেপ তাদের সম্পর্কের নতুন সূচনা হয়। বসন্তী বৃদ্ধকে নিয়ে আবার হাসপাতালে ফিরে আসেন। হাসপাতালের নিরিবিলি করিডোরে বসে বৃদ্ধ তার মেয়ের সম্পর্কে একটি অপ্রত্যাশিত তথ্য শেয়ার করেন। তিনি বলেন, আমার মেয়ে আসলে সবকিছু আমার জন্য করেনি। তার স্বামী তাকে বাধ্য করেছে। সে প্রতারিত হয়েছে গি। বসন্তী হতবাক হয়ে যান। তার মনে হয় যেন এক জটিল পাজলের টুকরো একে একে মিলছে। বৃদ্ধের গলায় এক অজানা দুঃখের ছায়া। বসন্তী তার হাত ধরে বলেন, আপনি জানতেন না? এতদিন কেন কিছু বলেননি? বৃদ্ধের চোখে জল এসে যায়। আমি জানতাম না আমার মেয়ে এমন অবস্থায় আছে। আমি ভেবেছিলাম সে আমার উপর বিরক্ত। কিন্তু এখন বুঝতে পারছি সে নিজেও কষ্টে ছিল। উ বসন্তীর মনের মধ্যে নতুন একটি পরিকল্পনা গড়ে ওঠে। তিনি ভাবেন, এই পরিবারকে আবার একত্রিত করতে হবে। তার মনে হয় যে এই পরিস্থিতির সমাধান শুধু মেয়ের বাবার কাছ থেকে আসা ক্ষমার মধ্যেই নয়, বরং মেয়েকে তার বর্তমান অবস্থা থেকে মুক্ত করতে হবে। তিনি বৃদ্ধকে আশ্বাস দেন, আমরা একসাথে এই সমস্যার সমাধান করব। আপনার মেয়েকে তার স্বামীর প্রভাব থেকে মুক্ত করতে হবে। তার জন্য নতুন পথ প্রস্তুত করতে হবে গি। বৃদ্ধ মাথা নাড়েন, তার চোখে কৃতজ্ঞতার ছাপ স্পষ্ট। তিনি বলেন, আমি ভেবেছিলাম আমি সব হারিয়েছি, কিন্তু আপনি আমার জীবনে আসার পর মনে হচ্ছে সবকিছু আবার ঠিক হবে গি। এই নতুন তথ্য বৃদ্ধ এবং বসন্তীর মধ্যে সম্পর্কের একটি নতুন অধ্যায়ের সূচনা করে। বসন্তী দৃঢ়প্রতিজ্ঞ হন যে তিনি মেয়েটির পাশে দাঁড়াবেন এবং তার জীবনে শান্তি ফিরিয়ে আনবেন। বৃদ্ধের চোখে আশা ফিরে আসে এবং বসন্তী জানেন যে এই যাত্রা সহজ হবে না, কিন্তু তা সার্থক হবে। হাসপাতালের বদ্ধ পরিবেশে বসে আছে বসন্তী আর বৃদ্ধের মেয়ে। বসন্তীর মন অস্থির, কিন্তু তার হৃদয়ে একটা আশা জাগছে।
বৃদ্ধের মেয়ের চোখে পানি, তার মুখে অপরাধবোধের ছাপ স্পষ্ট। মা, আমি সত্যিই জানতাম না, কাপা কাপা কণ্ঠে সে বলে উঠল। বসন্তী তার কাঁধে হাত রাখে, মৃদু হেসে বলে, তুমি জানো, সম্পর্কগুলো কখনো কখনো ভুল বোঝাবুঝির কারণে জটিল হয়ে যায়। কিন্তু ক্ষমা করার মধ্যেই তো আসল মুক্তিগু। মেয়েটি একটু থেমে কাপা কণ্ঠে বলে, আমি বাবার কাছে ক্ষমা চাইতে চাই গি। বৃদ্ধ, যিনি একপাশে শুয়ে আছেন, মেয়ের কণ্ঠ শুনে চোখ মেলে তাকান। তার চোখে একরাশ অবিশ্বাস আর আশা। মেয়েটি তার পায়ের কাছে বসে পড়ে, কান্নায় ভেঙে পড়ে, বাবা, আমাকে ক্ষমা করো। আমি জানতাম না যে এভাবে সবকিছু এত দূর চলে যাবে গি। বৃদ্ধ কাপা কাপা হাতে মেয়ের মাথায় হাত রাখেন। তার চোখেও জল, কিন্তু তার মুখে এক ধরনের প্রশান্তির ছাপ। তুমি ফিরে এসেছ, এতেই আমি খুশি, তিনি মৃদু কণ্ঠে বলেন। বসন্তী এই দৃশ্য দেখে আবেগে আপ্লুত হয়ে পড়ে। তার নিজের বাবার কথা মনে পড়ে, যাকে তিনি জীবনের এক পর্যায়ে হারিয়েছেন। কিন্তু আজ এখানে তিনি একটি পরিবারের পুনর্মিলন দেখছেন, যা তার ভেতরেও এক ধরনের শান্তি এনে দেয়। তোমাদের দুজনের আবার একসাথে হওয়া উচিত, বসন্তী বলে, এটা তোমাদের জীবনের নতুন শুরু। বৃদ্ধ আর তার মেয়ে একে অপরকে জড়িয়ে ধরে। তাদের মধ্যে যে শীতলতা ছিল তা যেন মুহূর্তেই গলে যায়। বসন্তী অনুভব করে যে তার নিজের জীবনের অভাবগুলো যেন কিছুটা হলেও পূরণ হয়েছে এই দৃশ্য দেখে। মেয়েটি তার বাবার হাত ধরে বলে, এবার আমরা একসাথে নতুন জীবন শুরু করব। উ বৃদ্ধ সম্মতিসূচক মাথা নাড়েন, তার মুখে একটি প্রশান্তির হাসি। বসন্তী অনুভব করে যে তার এই পদক্ষেপ তাদের জীবনে একটা নতুন পথে গতি এনে দিয়েছে। তাদের সামনে হয়তো অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু এই পুনর্মিলনের শক্তি তাদের সেই সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। বৃদ্ধ এখন হাসপাতালে ভালো চিকিৎসা পাচ্ছেন এবং তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। তার মুখে একটি শান্তির ছাপ, যা দীর্ঘদিন অনুপস্থিত ছিল। বসন্তী তার পাশে দাঁড়িয়ে চোখে সন্তুষ্টির ঝিলিক। এই মুহূর্তে তিনি অনুভব করেন যে তিনি জীবনে কিছু অর্থপূর্ণ করতে পেরেছেন। বৃদ্ধের মেয়ে, যার নাম অনিতা, তার বাবার হাত ধরে বসে আছে। তার চোখে অপরাধবোধ এবং আশা একসাথে মিশে আছে। বাবা, আমরা আবার নতুন করে শুরু করব, অনিতা বলল, তার কণ্ঠে অনুরণন। বৃদ্ধের চোখে জল, কিন্তু এইবার তা দুঃখের নয়, বরং খুশির। বসন্তী তাদের বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন। তিনি জানেন যে অনিতা এবং তার বাবার জন্য এটি একটি নতুন শুরু। তাদের সম্পর্কের প্রতিটি বাধা কাটিয়ে উঠতে হবে, কিন্তু আশা আছে। বসন্তী নিজেও এই যাত্রায় পরিবর্তিত হয়েছেন। তার নিজের বাবার স্মৃতি তাকে অনুপ্রাণিত করেছে এই পরিবারকে একত্রিত করতে। হাসপাতাল থেকে বেরিয়ে আসার সময় অনিতা বললেন, আপনার সাহায্য ছাড়া এটা সম্ভব হতো না। ঘি বসন্তী একটু হাসলেন, আপনি নিজেরাই একে সম্ভব করেছেন। আমি শুধু পথ দেখিয়েছি। কে এই কথাগুলোতে অনিতা নিজের আত্মবিশ্বাস ফিরে পায়।
গাড়িতে বসে বৃদ্ধ তার মেয়েকে বললেন, আমি আবার জীবনের মানে খুঁজে পেয়েছি। কে এই কথাগুলো অনিতার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেল। বসন্তীও বুঝলেন, এই যাত্রা শুধুমাত্র বৃদ্ধের জন্য নয়, তার নিজের জন্যও ছিল। নিজের জীবনে শান্তি খুঁজে পাওয়ার এক নতুন অধ্যায় শুরু হচ্ছে তার জন্য। যাত্রা চলতে থাকে আর তারা নতুন জীবনের দিকে এগিয়ে যায়। নতুন শুরু, নতুন আশা। বসন্তীর মনে হয় তাদের জন্য এটি একটি সুখকর যাত্রা হবে। বসন্তী বৃদ্ধ এবং তার মেয়েকে নতুন বাড়িতে নিয়ে আসেন। একটি ছোট্ট বাড়ি, কিন্তু খুব যত্ন সহকারে সাজানো। বসন্তীর সাহায্যে এ বাড়িটি পুনর্নির্মাণ করা হয়েছে, যেন এক নতুন জীবনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বাড়ির সামনের বাগানে ফুটছে রঙিন ফুল, সূর্যের আলোতে তারা যেন হাসছে। বৃদ্ধ প্রবেশ করেই নিজের চোখের জল ধরে রাখতে পারেন না। তিনি মেয়ের দিকে তাকিয়ে বলেন, এই ঘরটা আমাদের জন্য নতুন আশ্রয়। তুমি আমার পাশে আছো, এটাই বড় পাওনা। কি মেয়ে বাবাকে জড়িয়ে ধরে, তার চোখেও অশ্রু। বসন্তী তাদের এই আক্ষেপের মুহূর্তে দাঁড়িয়ে তার নিজের বাবার কথা মনে পড়ে। তার হৃদয়ে এক ধরনের শান্তি অনুভূত হয়, যেন তার নিজের জীবনের এক অপূর্ণতা এখানে পূর্ণতা পেয়েছে। আপনি আমাদের জীবনে আশীর্বাদ হয়ে এসেছেন, বৃদ্ধ কৃতজ্ঞতা প্রকাশ করেন। বসন্তী মৃদু হেসে উত্তর দেন, আমার বাবা বলতেন, মানুষের পাশে দাঁড়ানোই জীবনের সবচেয়ে বড় কাজ। আমি শুধু সেই কথা মেনেছি গি। বৃদ্ধ আর তার মেয়ে নতুন জীবন শুরু করেন। তাদের সম্পর্কের মধ্যে নতুন শক্তি আসে। বসন্তী অনুভব করেন যে তার নিজের জীবনের একটি বড় অধ্যায় পূর্ণ হয়েছে। এই মুহূর্তে তার মনে হয়, তার বাবার স্মৃতি হয়তো এভাবেই তাকে এই পথে নিয়ে এসেছে। বসন্তী ট্রাকে ফিরে যান, কিন্তু তার হৃদয় হালকা। তার মনে হয় তিনি তার বাবার কাছ থেকে অনেক দূরে নন। তার মনে ভেসে ওঠে বাবার মুখ, যেন তিনি মেয়েকে দেখে গর্বিত। এই আবেগপ্রবণ যাত্রার শেষে যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। মানবতার এই গল্পগুলো ছড়িয়ে দিন, যাতে আরও মানুষ আমাদের সাথে এই যাত্রায় সামিল হতে পারে। ধন্যবাদ।